শান্তিপুরের ছোট ট্রেন এক হারিয়ে যাওয়া স্মৃতি। আপনার কি মনে আছে শান্তিপুরের সেই ছোট ট্রেনের কথা? ছোটবেলায় যদি চড়ে থাকেন, আমাদের কমেন্টে লিখে জানান আপনার স্মৃতি। ভিডিওটি লাইক ও শেয়ার করে রাখুন, যেন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারে, শান্তিপুরে একসময় এক ছোট ট্রেন ছিল, যা বড় ছিল হৃদয়ের। একসময় শান্তিপুরের রেল স্টেশন কাঁপিয়ে যেত এক ছোট্ট ট্রেনের আওয়াজে। চাকা ঘুরত ধীরে ধীরে, আর লোকেরা তাকিয়ে থাকত বিস্ময়ে। হ্যাঁ, আমরা কথা বলছি শান্তিপুর থেকে নবদ্বীপ ঘাটের সেই বিখ্যাত ছোট ট্রেনের কথা। 1948 সালে চালু হয় এই ন্যারোগেজ লাইনে চলা ট্রেন। মাত্র 2 ফুট 6 ইঞ্চি চওড়া লাইন, কিন্তু তার মাহাত্ম্য ছিল অনেক বড়। এটা ছিল শুধু একটি বাহন নয়, ছিল গ্রামের প্রাণশক্তি। ছোট্ট ট্রেনের তিনটি কামরা যেন ছিল গোটা শহরের আয়না। এই তিনটি কামরা, কাঠের বেঞ্চ আর হালকা ঝাঁকুনির মাঝে কত গল্প জন্ম নিত। প্রেমের চোখাচোখি, ঠাকুরের পূজা শেষে ফেরা অথবা কর্মসূত্রে বিদায়, সবকিছুই চলত এই ছোট্ট ট্রেনে। কিন্তু সময় বদলেছে। 2010 সালে এই ট্রেনের যাত্রা থেমে যায়। নতুন ব্রডগেজ লাইনে আধুনিক ট্রেন আসে, কিন্তু থেকে যায় স্মৃতির খাতা আর সেই পুরনো হুইসেলের সুর। আজ আর সেই ছোট ট্রেন নেই, কিন্তু যাঁরা দেখেছেন, তাঁদের চোখে এখনও দেখা যায় এক টুকরো ছেলেবেলা। শান্তিপুরের ছোট ট্রেন এখন কেবলই স্মৃতি। তবু যারা তাতে একবারও চড়েছে, তাদের হৃদয়ে সে চিরজীবী। ট্রেনটি ছোট ছিল, কিন্তু ভালোবাসার ছিল অনেক বড়। এই ট্রেন শুধু রেল নয়, এটা ছিল শান্তিপুরবাসীর হৃদয়।